Good morning, good morning Michhri. আজকে মিছরি সকাল হয়েছে সাড়ে দশটায়, এখন সাড়ে দশটা বাজে, এখনই ঘুম থেকে উঠলো। আমি জাস্ট বিছানাটা এক্ষুনি পরিষ্কার করলাম, গুছিয়ে নিলাম। আর উনি কোথায় উঠে বসে আছে দেখো, একদম কোলবালিশের উপরে উঠে বসে আছে, দুষ্টু একটা। আজকাল মিছরির ঘুমটা বেড়েছে, ও ঘুমাচ্ছে খালি দেখছি, তবে খাওয়া দাওয়াটা একদমই চলে গেছে, খাওয়া দাওয়া একদমই করছে না। কখনো কখনো খাওয়া দাওয়া ভালো করে, কখনো কখনো ঘুমটা ভালো হয়। তো এখন ওর ঘুমটা ভালো হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া একদম করছে না। কি চাই? কিন্তু খাওয়া ঘুম তো দুটোই দরকার মা। নাও, সেটা ওকে কে বোঝাবে যে খাওয়া ঘুম দুটোই দরকার, শুধু ঘুমালে হবে? এখন বেলা সাড়ে দশটায় ঘুম থেকে উঠছো, তুমি খাও খাও কখন করবে? সকালে খাও খাও। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম। আমার সকাল হয়েছে আজকে সাড়ে ছটায়। ঘুম থেকে উঠে আজকে আমি খুব তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর মিছরি এত মানে ক্ষণ ঘুমাবে আমার জানা ছিল না, জানলে ধীরে সুস্থে করতে পারতাম। তো যাই হোক, আজকে সিম্পলি রান্না করেছি মাছের ঝোল আর হচ্ছে চাল কুমড়ো। কালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, চাল কুমড়ো বাজার করে নিয়ে আসলো মিছরি পাপা, ওই চাল কুমড়োটাই রান্না করেছি। তো পাপা চলে গেছে দোকানে অনেকক্ষণ আগেই, তুমি যখন ঘুমাচ্ছিলে। তো আজকে রান্না বান্নার দিকে কোনো চিন্তা নেই, একদম সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মিছরিকে নিয়ে যুদ্ধ হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, চামচটা দিয়ে শরবত বানাও গ্লাসের মধ্যে, আমি খাবো গো, খুব গরম পড়েছে। ওই যাবা দোকানে বসো বসো, এই এই যে গ্লাস, এই যে এই নাও গ্লাস নাও। হ্যাঁ শরবত বানাও, তুমি শরবত বানাও আর আমি তোমার খাও খাওটা রেডি করে নিই। এই যে তোমার খাও খাওটা রেডি করে নিই, আর তুমি বসে বসে শরবত বানাও। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য বানাচ্ছ তো শরবত গ্লাসে? আমি কিন্তু খাবো, ঠিক আছে? গ্লাস আবার জানালা দিয়ে ফেলে দিও না, তোমার তো এটাই কাজ, সব ফেলে দেওয়া। ফেলে দিও না। এই দেখো চ, যেটা বলেছে ঠিক সেটাই করলো, ও সেটাই গ্লাসে গ্লাসটা জানলা দিয়ে ফেলে দিল। ও ঠিক কথাগুলো বোঝে যে এটা বারণ করছে, এটাই করি। না না, ফেলে না, ফেলে না, ফেলে না, যা ফেলে। ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো, ভাবটা দেখো মুখে, মনে হচ্ছে আমি কোনো অন্যায় করেছি, ওই রকম একটা মুখ করছে। কি করলি ওটা তুই? হ্যাঁ, এই ফেললি কেন বাবাই? ওই এই ফেললি কেন তুই? এই আবার আমাকে এই করছে, ফেললি কেন? এই ফেললি কেন?
এই আমাকে বকছে আবার উল্টে, নিজে অন্যায় করে উল্টে আমাকে বকছে, দেখেছো? কি আয় তো, আয় কলা খেয়ে যা। ও পাখিকে কলা দিচ্ছে, নিজে কলা খাওয়ার নাম নেই, পাখিকে দিচ্ছে। তুমি একটু খাও, তুমি একটু খাও। হ্যাঁ হ্যাঁ, পাখি আসবে, নাহলে পাখি এসে খেয়ে যাবে। খাবি পাখি, খাবি? হ্যাঁ পা পাখা, হ্যাঁ ফ্যান ফ্যান। কলা খেয়ে নাও, খাও কলা খাও, কলাটা খাও, খাও। হ্যাঁ এটা তোমার খেলা করার জন্য দিইনি, খাও। পাখি খাবে? আচ্ছা পাখি খাবে, তুমি একটু খাও, পাখি খাবে। এই পাখি আয় তো, খেয়ে যা তো কলা, ওর ভালো লাগছে না কলা খেতে, তুই খেয়ে যা। তুমি একটু খাও, তুমি একটু খাও, এই যে খাও। হ্যাঁ একা একা খাও, হ্যাঁ খাও খাও, একা একা খাও। হ্যাঁ আবার পাখি, হ্যাঁ ফ্যান। গাড়িতে ক্রিং ক্রিং বাজাও, বেল বাজাও, বেল বাজাও। হ্যাঁ বাবা, বাজছে না, বাজছে না, বাজাও, বেল বাজাও। কই গাড়ির বেল বাজছে কই? কলা খাও, গাড়ির বেল বাজবে। কলা খেলেই গাড়ির বেল বাজবে, খাও। এই কলাটা খেলেই তোমার গাড়ির বেল বাজবে, আমি বলছি বাজবে। কলাটা খেলে গাড়ির বেল বাজবে বলছি, তুমি জানো এটা সত্যি কথা, কলাটা খেলে গাড়ির বেল বাজবে। আমি বাজিয়ে দিচ্ছি, তুমি পারো না কিছু না, দাও আমি বাজিয়ে দিই। কই ভালো বাজছে না বেলটা, কলা খাও বেল বাজবে। একটা কলা নিয়েছি সকালবেলা, ওকে খাওয়াবো বলে। সকালে চিড়ে চিড়ে সেদ্ধ করেছি, সেটা তো খেলোই না। আমি যাই হোক কলা দেখলেও খেতে চাই, সেটা নিলাম, তাও ওনাকে খাওয়াতে পারছি না। এক ঘন্টা হয়ে যাচ্ছে এই কলাটা নিয়ে বসে আছি। এই কলাটা যেটুকু দেখছো অর্ধেকটা আমি খেয়ে নিয়েছি, আমি জানি ও পুরোটা খেতে পারবে না, তাই অর্ধেকটা আমি আগেই খেয়ে নিয়েছি। আর ও এখান থেকে দুই কামড় খেয়েছে, ব্যাস হয়ে গেল কলা খাওয়া। নাও এবার বাজাও। ধ্যাৎ, পারে না দুষ্টু, বেশ হয়েছে, পাচ্ছে না, কলা খাচ্ছে না, ওই জন্য গায়ে জোর নেই, পাচ্ছে না। হ্যাঁ ধর, নামতে পারবি? এখানে অনেক উঁচু। ও ইয়া, লাফ দিয়েছে। চলো কোথায় যাবে, কোথায়? ওই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, চলো তো বেগুনটা নিয়ে আসি। কবে থেকে বেগুনটা দেখছি, বেগুনগুলো ছোট ছোটই হয়, আবার পেকে গেলে আর খাওয়া যাবে না। দেখ বেগুনটা মনে হয় পেকেও গেছে, ছোট্ট একটা বেগুন হয়েছে। এ বাবা, বেগুনটা পেকে গেছে, এটা আর খাওয়া যাবে না। ইয়া, কবে থেকে ভাবছি যে বেগুনটা নেব, কিন্তু মানে মনেও থাকছে না, সময় হলেও মনে থাকছে না। ওই গাছে, ওইদিকে একটা গাছে হয়েছে, নে ধর, ধরে থাকো। হ্যাঁ এদিকে আসো, ওইদিকে একটা গাছে হয়েছে, চলে এসো, আসো আসো এখানে এসো। দেখো ওইদিকেও একটা গাছে, এ বাবা বেগুন গাছগুলোই শুকিয়ে গেছে, বেগুন তো শুকাবেই, এ তো পচে গেছে মনে হচ্ছে, কি অবস্থা।
নষ্ট হয়ে গেছে গো, কবে থেকে ভাবছি। আসলে মা বাড়িতে নেই, মা থাকলে আবার এই বেগুনগুলো এতদিনে খাওয়া হয়ে যেত তুলে, কিন্তু আমার এই যে সময় হয় না, মনে থাকে না। নাও ধরে থাকো, ওগুলো তুলে নিয়ে আয়, যে ফেলে দিয়েছিস তখন জানালা দিয়ে। হ্যাঁ তোলো, ওগুলো তোলো। অকাজ করেছিস, এবার তুই এগুলো সব তুলে নিয়ে যাবি, তোকে দিয়েই করাবো। তোলো, দাও ওটা আমার কাছে দাও, দাও ওটা আমার কাছে দাও। ওগুলো তুলতে হবে, ওই যে ওই যে গ্লাস পড়ে আছে, গ্লাস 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 পড়ে আছে, ওগুলো তোলো। ও বাবা, উনি একটা নিয়ে চলে গেলেন, হয়ে গেল ওনার কাজ। তো কে নেবে? হ্যাঁ এগুলো তো তুমি ফেলে দিয়েছো, এগুলো নিতে হবে না? চলো ঘরে চলো, এবার রোদ্দুর চলে এসছে, আবার একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘলা হচ্ছে। চলে এসো। কোথায় যাচ্ছিস? চলে আয়। দেখেছো, এই যে আমি ঘরে চলে এসেছি, চলে এসো চলে এসো। আবার যাই না, হ্যালুম বাঁকা ধরবে কিন্তু। ফুল এখন না, ফুল বিকেলবেলা। এখন ফুল ছেড়ে না, বিকেলবেলা নিতে হয়। ফুল গাছ বকবে, বলবে এই এখন ফুল ছিঁড়ছিস কেন রে? ও নিচে যে ফুলগুলো কুড়িয়ে আছে ওগুলো তুলছে। দেখো তো কাণ্ড। চলে আয়, চলে আয়, চলে এসো চলে এসো মা, তাড়াতাড়ি এসো। বাবাই দাও আমাকে ফুলটা, দাও আমাকে, দাও ফুলটা। কাছে এসো, কাছে এসে দাও। নেন, এই যে টাকা টাকা টাকা। না গো খাইনি এখনো। এই দেখ কি রে, এটা কে নেবে? এটা কে? এ এটা নিতে গেলে এটা যে খাও খাও করতে হবে, এই যে এটা খাও খাও করতে হবে, তবেই ওটা দেবো। হ্যাঁ এটা খেতে হবে। আই কই তুমি কি করছো ওখানে? পাপা নেই তো, পাপা রানাঘাটে চলে গেছে মা। পাপা নেই, বাড়িতে নেই। চারটে বাজে, ওর এখনো দুপুরের খাবার শেষ হয়নি। এক দেড় ঘন্টা ধরে খাওয়াচ্ছি দুপুরের খাবার। কি নাও নাও বাবাই নাও, দুষ্টু করে না, খেতে হয়, খাওয়া করতে হয়, ওরম করে না মা। নাও তোমার প্রিপেয়ার করা জল, জলটাও তো তোমার প্রিপেয়ার করতে হয়, জলটাও প্রিপেয়ার করা। গরম লাগবে, হালকা উষ্ণ গরম লাগবে, তার সাথে মিছরি দেওয়া লাগবে। মানে জলটা ওর তৈরি করতে হয় আর কি। নর্মাল যে জল সেটা উনি খাবেন না, ওনার জন্য জলটা আলাদাভাবে আমাকে প্রিপেয়ার করতে হয়। হ্যাঁ ওটা ওরকম করে কেউ? দাও আমাকে দাও, খেতে হবে। না না বললে হবে না, দাও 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 দে। এই নানা বললে হবে না, দেখেছো নানা বলা শিখে গেছে সব কিছুতে এখন নানা। দাও এই না না বললে হবে, এই না না বললে হবে না, দাও। শাড়ি পরে মিশ্রিকে নিয়ে রেডি হয়ে বেরোনো যে কত কঠিন, এই যে ইনি শুধু কান্না শুরু করে দেয়, দেখেছো? তো আমরা এখন যাচ্ছি, আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, ওখানে হচ্ছে কীর্তন হচ্ছে আর কি, পাঠ হচ্ছে। তো ওইখানে হচ্ছে আমাদের নেমন্তন্ন আছে আর কি, পাঠ শোনার আর রাতে প্রসাদ নেওয়ার। তো ওখানেই যাচ্ছি। তো সন্ধে সন্ধে তো যাওয়া আমার পক্ষে সম্ভবই না। চলো চলো চলো। এই যে একজন ঘুম থেকে এখন উঠলেন, এতক্ষণ ঘুমাচ্ছিলেন, ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু হয়ে গেছে। মানে আজকে সারাদিন খালি ঘুমাচ্ছে আর খালি কান্না কান্না করছে, খাওয়া দাওয়া নেই কিছু না। তো চলো, এই যে আমি শাড়ি পরেছি, আর মানে মিছরি ঘুমাচ্ছিল সেই জন্য শাড়িটা পরা সম্ভব হয়েছে। আর মানে শাড়িটা অনেকদিন পরেই পরছি, সেদিনকে ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন পরেছিলাম, কারণ মা ছিল তো শাড়ি টাড়ি ধরে দিয়েছিল, আর আমি তো শাড়ি পরে এক্সপার্টও না। যাই হোক, তবু শাড়ি পরলাম, কারণ মন্দিরে যাবো এই জন্য শাড়িটা পরলাম। আর মিছরি যদি না ঘুমাতো তাহলে শাড়িটা পরা সম্ভব হতো না, তাহলে চুড়িদার কুর্তি এগুলোই পরে যেতাম। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, নটা বাজে। মিছরি পাপা আসবে হয়তো একটু পরেই, আমরা তার আগেই বেরিয়ে যাবো। হ্যাঁ পাপা আসবে, চলো। রনি আসেনি? না অনেক আসেনি, দেখলাম না তো। চলো একটু বাড়ি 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 ঘুরু ঘুরু করে আসি। হুম, এসব করতে খুব ভালো লাগে না? ওই দেখ আবার পালালো। ওর আবার এটো কাটা, বিছানা বাড়ি সারা বাড়ি গা হাত পা সবই হয়ে যাচ্ছে সারাদিন এটো কাটা। হ্যাঁ এবার দৌড়োদৌড়ি। ওই দেখ পিছনে একটা দাদা, ওই যে দাদাটার সাথে খেলা কর। এই দুষ্টু, এই বাড়ি যাবি না বাবাই, বাড়ি যাবি না? তুই এখন পাতা নিয়ে কি করবি? সবার খাওয়া হয়ে গেছে, তুই এখন খাবি? খাও খাও করবে পাতা? চলো চলো আবার বাড়ি চলো।
আমরা খাও খাও করে চলে আসলাম মন্দির থেকে। আর মিছরি আগেই খাও খাও করে গেছিল বাড়ি থেকে, তাই তো? অনেকটা রাত হয়ে গেছে আজকে, আর মন্দিরেও খাওয়া দাওয়া কমপ্লিট করতে অনেকটা রাত হয়ে গেছে। মিছরিকে খাইয়ে যেতে যেতে আমাদের দেরি হয়ে গেছে, মাঝে এসে মিছরিকে খাইয়ে নিয়ে গেছি। কি এটা আবার কি দুষ্টুমি হচ্ছে, দেখো দেখো কেমন করে, কত রকম দুষ্টুমি শিখছে। কই পাপা কই, পাপা কই? ওই দেখ, ওই দেখ, আলো কই, আলো, লাইট লাইট লাইট। চলো দরজা খোলো, অনেক রাত হয়ে গেছে, ঘুমু ঘুমু করতে হবে। পাপা চলে এসেছে, আবার পাপা আয়। তো চলো ব্লগটা শেষ করছি এখানে, আজকের মতো বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। আজকের মতো হ্যাঁ টাটা। ঠিক টাইমে দেখো টাটা দিয়ে দেয়, টাটা। চলো টাটা।